আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকে আমরা আমাদের গাণিতিক সিরিজের নম্বর অঙ্কটি করব এবং এটি হচ্ছে একটি সৃজনশীল ফাহিমের বাসা থেকে বিদ্যালয়ের দূরত্ব হচ্ছে ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার সে স্থির অবস্থান হতে সাইকেল চালিয়ে বিদ্যালয়ে যাওয়ার সময় প্রথম বিশ সেকেন্ড প্রথম বিশ সেকেন্ড সে সুষম তরণে এবং পরবর্তী টু পয়েন্ট ফাইভ মিনিট সে সমবেগে এবং শেষ চল্লিশ সেকেন্ড সে সুষম মন্দনে চলে স্থির হয় অর্থাৎ ফাহিম তার বিদ্যালয়ে কিছু সময় সুষম তরণে কিছু সময় সমবেগে এবং পরবর্তী শেষে সে সুষম মন্দনে স্থির হয় তাহলে প্রশ্নটা আমরা দেখি প্রথম প্রশ্নটাতে কি লেখা আছে প্রথম এক মিনিটে ফাহিম কতটুক দূরত্ব অতিক্রম করবে অর্থাৎ প্রথম এক মিনিটে দেখো বিশ সেকেন্ড সে সুষম তরণে তা আমরা প্রথমেই বিশ সেকেন্ডে তার সুষম তরণে যে দূরত্ব অতিক্রম করছে সেটা বের করবো ধরলাম সেটা এস ওয়ান এবং পরবর্তী এক মিনিটের জন্য বাকি থাকে আর চল্লিশ সেকেন্ড তো এই যে বিশ সেকেন্ডের পর সে কীভাবে চলে সমাবেগে তো এখান থেকে তরণের সাহায্যে আমরা সমবেগটা বের করে নেব এবং এই বিশ সেকেন্ডের পর পরবর্তী চল্লিশ সেকেন্ড ধরে সে এস টু দূরত্ব অতিক্রম করলো তাহলে এখানে বিশ সেকেন্ড আর এখানে চল্লিশ সেকেন্ড এই দুইটাকে যোগ করলে আমরা এক মিনিটে ফাহিম কতটুকু দূরত্ব অতিক্রম করছে এস এর মান পেয়ে যাব তারপর দেখো গহ নম্বর প্রশ্নটা উদ্দীপকে উল্লিখিত সময়ের মধ্যে ফাহিম বিদ্যালয়ে পৌঁছাতে পারবে কি দেখো তার বাসা থেকে বিদ্যালয়ের দূরত্ব কত ছিল ওয়ান পয়েন্ট কিলোমিটার এবং তার সময় দাপে এখানে বিশ সেকেন্ড এখানে টু পয়েন্ট ফাইভ মিনিট এখানে চল্লিশ সেকেন্ড এই যে এই সময়ের মধ্যে অর্থাৎ বিশ সেকেন্ডে সে এস ওয়ান দূরত্ব টু পয়েন্ট ফাইভ মিনিটে সে এস টু দূরত্ব এবং হচ্ছে পরবর্তী চল্লিশ সেকেন্ডে সে হচ্ছে এস থ্রি দূরত্ব অতিক্রম করে এই তিনটা দূরত্বকে যদি যোগ করার পর আমাদের অ্যান্সার ওয়ান পয়েন্ট এইট কিলোমিটারের মধ্যে থাকে অর্থাৎ এইট কিলোমিটার হয় তাহলে কি সে বিদ্যালয়ে পৌঁছাতে পারবে যদি ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার না হয় তাহলে সেই বিদ্যালয়ে পৌঁছাতে পারবে না আর বেশি হলে পারবে অর্থাৎ আমরা দেখব যে ওয়ান পয়েন্ট এইট কিলোমিটারের কম নাকি ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার হয় তাহলে চলো এটা আমরা অ্যান্সার করি কিভাবে করব দেখো তো আমাদের প্রথম প্রশ্ন ছিল প্রথম এক মিনিটে ফাইম কতটুকু দূরত্ব অতিক্রম করে তো প্রথমে আমরা দেখে নিই যে প্রথম এক মিনিটের মধ্যে প্রথম বিশ সেকেন্ড কি সে কিভাবে চলে প্রথম বিশ সেকেন্ড সে প্রথম বিশ সেকেন্ড সে সুষম তরণে জিরো পয়েন্ট ফাইভ মিটার ত্বরণে চলে তাহলে সুষম তরণের সূত্র সাহায্যে আমরা সুষম তরণে যাওয়ায় সরণ এস ইকাল টু হচ্ছে এস ওয়ান ইকাল টু হচ্ছে টি ওয়ান প্লাস এখানে আমরা সাইড নটে লিখি যে এখানে মান কত এখানে আদিবেগ যেহেতু অবস্থাতে শুরু হচ্ছে জিরো পয়েন্ট জিরো মিটার পার সেকেন্ড এবং তার টরন হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মিটার পার সেকেন্ড স্কোয়ার জিরো পয়েন্ট ফাইভ হবে এবং এখানে টি ওয়ান হচ্ছে বিশ সেকেন্ড তাহলে এখানে আমরা মানগুলো বসাই যেহেতু প্লাস জিরো পয়েন্ট ফাইভ বিশ স্কোয়ার ক্যালকুলেট করলে আমরা পাবো হচ্ছে হান্ড্রেড মিটার অর্থাৎ মান হচ্ছে আবার দেখো আবার যেহেতু পরে লিখি এই যে বিশ সেকেন্ড চলার সুষম তরণে চলছে তারপর সে চলছে হচ্ছে কি সমবেগে তাহলে এই সমবেগের মানটা আমাদের প্রথমেই বের করে নিতে হবে যে সুষম তরণে চলার বিশ সেকেন্ড পর তার বেট কত সুসময় তরণে চলার বিশ সেকেন্ড পর প্রাপ্ত বেগ যে বেগটা প্রাপ্ত হয় সেটাই কি হয় সমবেগ হয় তাহলে এই প্রাপ্ত বেগটা আমাদের বের করতে হবে আমরা জানি বিকল টু ইউ প্লাস এ টি ওয়ান এখানে মান বসে আমরা মান জিরো ফাইভ ইন্টু টি হচ্ছে বিশ সেকেন্ড তো এটাকে ক্যালকুলেট করলে পাই যাচ্ছে আমরা টেন মিটার পার সেকেন্ড অর্থাৎ বিশ সেকেন্ড চলার পর প্রাপ্ত বেগ হচ্ছে টেন মিটার পার সেকেন্ড যা কি সমবেগ এখন আমরা এক মিনিট আমাদের চাইছে হচ্ছে এক মিনিট প্রশ্নে তো বিশ সেকেন্ড বের করে ফেলছি আমাদের পরবর্তী বাকি থাকে চল্লিশ সেকেন্ড তাহলে পরবর্তী চল্লিশ সেকেন্ড এ সমবেগে চলায় অতিক্রান্ত হবে দূরত্ব হচ্ছে এখান থেকে ভি এর মান হচ্ছে টেন আর টি টুর মান হচ্ছে চল্লিশ সেকেন্ড অর্থাৎ চারশো মিটার সাইড নটে লিখি এর মান হচ্ছে মান হচ্ছে চল্লিশ সেকেন্ড তাহলে দেখো সুতরাং আমরা এক মিনিটের দূরত্ব পেয়ে গেছি সুতরাং প্রথম এক মিনিট বা ষাট সেকেন্ড এ অতিক্রান্ত অতিক্রান্ত দূরত্ব এই আমরা পাচ্ছি হচ্ছে এস ওয়ান প্লাস এস টু অর্থাৎ একশো প্লাস চারশো অর্থাৎ পাঁচশো মিটার প্রশ্নটা আমরা আরেকবার দেখি যে এখানে কি বলছে প্রথম এক মিনিটে ফাইন কতটুকু দূরত্ব অতিক্রম করবে তো প্রথম এক মিনিটের প্রথম বিশ সেকেন্ড চলে হচ্ছে সুষম তরণে এবং পরবর্তী চল্লিশ সেকেন্ড কিভাবে চলে সমবেগে তো এই বিশ সেকেন্ড সুষম তরণে চলার যে দূরত্ব এস সেটা আমরা ইয়েসিক প্লাস আফ এটি স্কোয়ার এই সূত্রের সাহায্যে বের করে নিয়েছি পরবর্তী বিশ সেকেন্ড সমবেগে চলেন এক্ষেত্রে আমরা কি করছিলাম এই যে বিশ সেকেন্ড পর যে বেগটা প্রাপ্ত হয় সে বেগের মানটা বের করে নিছি কারণ এই বেগটাই হচ্ছে কি সমবেগ অর্থাৎ পরবর্তী সমবেগে চলায় অতিক্রান্ত দূরত্বে এস ইকুয়াল টু ভিটি এখানে মানবসায় আমরা পাচ্ছি হচ্ছে এস হচ্ছে চারশো মিটার তাহলে টোটাল এক মিনিট বা ষাট সেকেন্ডের দূরত্ব হচ্ছে এস ইকাল টু এস ওয়ান প্লাস এস টু অর্থাৎ সেটা হচ্ছে পাঁচশো মিটার এবং হচ্ছে আমাদের অ্যান্সার তাহলে আমরা আবার পরবর্তী গ নাম্বার প্রশ্নটা দেখি যে উদ্দীপক উদ্দীপকে উল্লিখিত সময়ের মধ্যে প্রাইম বিদ্যালয়ে পৌঁছাতে পারবে কিনা অর্থাৎ এখানে আমাদের এস এর মান বের করতে হবে অলরেডি আমাদের এস এর মান হচ্ছে 1.8 কিলোমিটার বা আঠারোশো মিটার দেওয়া আছে আমরা ধরি যে প্রাইমের এই বিদ্যালয়ে পৌঁছাতে তার প্রয়োজনীয় দূরত্ব হচ্ছে এস প্রাইম বুঝছে এস মানটা আমরা বের করে দেখব যেটা কি সমান হয় কিনা তাহলে আমরা গ নম্বর অ্যান্সার করছি তো আমরা দেখি ঘ নং হতে পাই প্রথম টি ওয়ান অর্থাৎ বিশ সেকেন্ড এ দুটো তত বিশ হচ্ছে একশো মিটার এবং গণন্ত হচ্ছে টেন মিটার পার সেকেন্ড এখন পরবর্তী মিনিটে তার দূরত্ব আমাদের বের করতে হবে পরবর্তী টু পয়েন্ট মিনিট কিভাবে চলে সমবেগে চলে এই সমবেগের মানটা হচ্ছে এটা সমবেগে চলায় অতিক্রান্ত দূরত্ব হবে অতিক্রান্ত দূরত্ব করতে হবে ভি টি টু তো এখানে এর মানে হচ্ছে টেন আর টি টুর মান আমরা লিখি এখানে ভি হচ্ছে সমাবেক টেন মিটার পার সেকেন্ড এবং টি টু হচ্ছে টু পয়েন্ট ফাইভ মিনিট এটাকে আমরা সাইট দিয়ে গুম করবো টু পয়েন্ট ফাইভ গুণ সাইট তাহলে সেকেন্ড পাবো আমি মানটা হচ্ছে একশো পঞ্চাশ সেকেন্ড তাহলে একশো পঞ্চাশ সেকেন্ড গুম করলে আমরা পাচ্ছি হচ্ছে পনেরোশো মিটার অর্থাৎ টু পয়েন্ট ফাইভ মিনিট সমবেগে চলায় তার দূরত্ব হবে কত পনেরোশো মিটার তারপর এবং প্রশ্ন থেকে আমরা দেখতে পাইছি যে পরবর্তী যে শেষ চল্লিশ কিভাবে চলে সুষম মন্দনে স্থির হয় তাহলে এই ক্ষেত্রে আমাদের মন্দনের মান বের করতে হবে তাহলে শেষ শেষ চল্লিশ সেকেন্ড সুষম মন্দনে স্থির হয় স্থির হওয়ায় তরণ কত হবে এই ক্ষেত্রে আমাদের তরণ বের করতে হবে তরণ এ টু হচ্ছে ভি ওয়ান মাইনাস ইউ সময় হচ্ছে থ্রি টি থ্রি তাহলে এখানে ভি ওয়ান আমাদের কত ভি ওয়ান এক্ষেত্রে হচ্ছে স্থির হয় যেহেতু শেষ বেগ হচ্ছে জিরো এবং আদি বেগ হচ্ছে ইউ বেগ হচ্ছে কত টেন এবং সময় কত চল্লিশ সেকেন্ড এটা ক্যালকুলেট করলে আমরা পাচ্ছি মাইনাস জিরো পয়েন্ট টু ফাইভ মিটার পার সেকেন্ড স্কোয়ার এখানে আমরা সাইড নোট লিখি এখানে কি কি আছে যে তৃতীয় ক্ষেত্রে এটা হচ্ছে মন্দনে চলার ক্ষেত্রে যে শেষ বেগ হচ্ছে জিরো মিটার পার সেকেন্ড এবং বেগ এই ক্ষেত্রে আদি বেগ ইউ হচ্ছে ওই যে শেষ বেগটা দ্বিতীয় ক্ষেত্রে সেটাই হবে থেকে মিনিট অফার এবং টি থ্রি হচ্ছে চল্লিশ সেকেন্ড এখান থেকে আমরা একটা মন্দন পেয়ে গেলাম তাহলে শেষ চল্লিশ সেকেন্ড আমরা অতিক্রান্ত দূরত্বে পাব সুতরাং শেষ চল্লিশ সেকেন্ড এ অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব এই স্থির করতে আমরা পাবো হচ্ছে এইটি থ্রি প্লাস হাফ এ তো এখানে আমাদের আদিবেদ হচ্ছে টেন ইন্টু চল্লিশ প্লাস হাফ মাইনাস জিরো পয়েন্ট টু ফাইভ মান ইন্টু চল্লিশ স্কোয়ার আমরা ক্যালকুলেশন করি চারশো পাবো মাইনাসের কারণে মাইনাস হয়ে যাবে মাইনাস দুইশো টোটাল আমরা পাচ্ছি হচ্ছে দুইশো মিটার শেষ চল্লিশ দূরত্বটা আমরা বের করি যে মোট অতিক্রান্ত দূরত্ব কত হয় মোট অতিক্রান্ত দূরত্ব এস টু S1 ওয়ান প্লাস এস টু প্লাস এস থ্রি এস ওয়ান হচ্ছে একশো এস টু আমরা পাইছে পনেরোশো দুইশো টোটাল আমরা পাচ্ছি হচ্ছে আঠারোশো মিটার বা 1.8 পয়েন্ট এইট কিলোমিটার এবং ফাইমের বাসা থেকে বিদ্যালয়ের দূরত্ব কত ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার অর্থাৎ এখানে অর্থাৎ এখানে এস এবং কি করতে পারবে উল্লেখিত সময়ের মধ্যে বিদ্যালয়ে পৌঁছাতে পারবে সুতরাং পাহিম উল্লিখিত সময়ের মধ্যে বিদ্যালয়ে পৌঁছাতে পারবে এটি হচ্ছে আমাদের অ্যান্সার তো আমরা আরেকবার একটু প্রশ্ন দেখে আসি এবং দেখি কীভাবে আমরা এটা করেছি দেখো উদ্দীপকে উল্লিখিত সময়ের মধ্যে ফাইন বিদ্যালয়ে পৌঁছাতে পারবে কি তো কিভাবে পারবে যদি এই সময়গুলোর মধ্যে ফাইন ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার অতিক্রম করতে পারে তাহলেই পৌঁছাতে পারবে যদি না পারে তাহলে পারবে না আমরা অলরেডি দেখছি যে ফাইন এসে 1.8 ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার পৌঁছাতে পারে তো এটা আমরা কিভাবে করছি প্রথম করলাম প্রথম বিশ সেকেন্ড এটা আমরা দমন থেকে পাইছি প্রথম বিশ সেকেন্ড পাহিম সুষম তরণে যাওয়ায় তার অতিক্রান্ত দূরত্ব এসে কলটা ইউটি প্লাস হাফ ইচ স্ক্রানের মাধ্যমে আমরা একশো বেগ করছি এবং বিশ সেকেন্ড পর তার বেগ বের করছি কারণ এই বেগটা হচ্ছে কি সমবেগ এবং সমবেগের শেষ কতক্ষণ চলেন টু পয়েন্ট ফাইভ মিনিট টু পয়েন্ট ফাইভ মিনিট মানে একশো পঞ্চাশ সেকেন্ড তো একশো পঞ্চাশ সেকেন্ডে সমবেগে তার অতিক্রান্তে দুরুক্ত হচ্ছে পনেরোশো মিটার এবং শেষ চল্লিশ সেকেন্ড সেই সুষমেন মন্দনে চলে স্থির হয় তাহলে এক্ষেত্রে আমাদের মন্দনের মানটা বের করতে হবে সেখানে আমরা শেষ বেগ মাইনাস আদিবেগ ভাগ টি থ্রি টি থ্রি হচ্ছে চল্লিশ শেষ বেগ হচ্ছে জিরো অর্থাৎ স্থির হয় এবং আদিবেগটা হচ্ছে সমবেগ দ্বিতীয় ক্ষেত্রে যে সমবেগটা ছিল সেটাই হচ্ছে কি এক্ষেত্রে আদিবেগ এবং আমরা মন্দনের মান পাইছি জিরো পয়েন্ট টু ফাইভ মিটার পার সেকেন্ডসটা এবং এটা আমরা হচ্ছে এসে এস থ্রি কো টু ইউটি প্লাস স্কোয়ার অর্থাৎ ধরনের যে সূত্র যেখানে আমরা এই মন্দনের মান বসাই এবং এস থ্রি মান পাইলাম দুইশো মিটার এবং সেখান থেকে আমরা দেখলাম যে ফাইমের মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে আঠারোশো মিটার অর্থাৎ ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার সুতরাং এখান থেকে দেখতে পাচ্ছি যে ফাইমের বিদ্যালয় থেকে যে দূরত্ব এবং যে দূরত্ব অতিক্রম করছে সেটা মানকে সমান সুতরাং আমরা বলতে পারি ফাইম উল্লিখিত সময়ের মধ্যে বিদ্যালয়ে পৌঁছাতে পারবে আশা করি তোমরা সবাই বুঝতে পারছো এবং এরকম সৃজনশীল প্রশ্নের সমাধানের জন্য আমাদের সাথেই থেকো আসসালামু আলাইকুম